আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ জলপাইয়ের মোরব্বা করব। হ্যাঁ, কাঁচা জলপাইয়ের মানে আস্ত যে জলপাইগুলো সেটা দিয়ে মোরব্বাটা করব। অসম্ভব মজার, অসম্ভব মজার। দেখতেই পাচ্ছেন আমি একটু একদম গামাখা গামাখা করেছি মোরব্বাটা। মুখে দিলে একদম কথাই বলা যাবে না, একদম মিলিয়ে যাবে। অনেক দিন পর্যন্ত এর স্বাদ ভুলতে পারবেন না, এইটুকু বলতে পারি। তো কথা না বাড়িয়ে আমি কিভাবে জলপাইয়ের মোরব্বাটা করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন মোরব্বাটা করা শুরু করি। জলপাইয়ের মোরব্বা করার জন্য এরকম আস্ত জলপাই লাগবে। চেষ্টা করবেন একটু মাংসওয়ালা, একটু বড় সাইজের জলপাইগুলো নিতে, এতে টেস্টটা খুব ভালো আসে। খুব ভালোভাবে ধুয়ে পানিটা একদম শুকিয়ে নিতে হবে, এখানে কোনো পানি থাকা চলবে না। মোরব্বাগুলো করার জন্য আমি একটা ছুরি দিয়ে এভাবে জলপাইগুলো একটু কেচে নিচ্ছি, এতে আমাদের যে শিরাটা বা মশলাটা ঢুকবে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে ওই কাজটা করতে পারেন বা ছিদ্র ছিদ্র করে নিতে পারেন, যেরকম ডিজাইন বা লম্বা লম্বি করে নিতে পারেন। তবে এটা খুব ইম্পর্ট্যান্ট মোরব্বার জন্য। এরকম কেচে নিতে হবে একদম যেন বিচি পর্যন্ত এই কেচানোটা থাকে, তাহলে মশলা সব কিছু খুব ভালোভাবে শিরা ঢুকবে। প্রতিটা জলপাই আমি এভাবে কেচে নেব। জলপাইগুলো এভাবে কেচে নিয়েছি। আর অবশ্যই এইভাবে যে বোটার অংশটা সেটাও কেটে ফেলে দিতে হবে। আমি প্রতিটা জলপাই এভাবে কেটে নিয়েছি আর কেচে নিয়েছি। এখন এই জলপাইগুলো যেহেতু আমরা মোরব্বা করবো, চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। আমি পৌনে এক কাপ, মানে এক কাপের চেয়ে একটু কম, সে চিনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, সাদা লবণ, আর দেড় টেবিল চামচ সিরকা বা ভিনেগার। যেহেতু আমার জলপাই কম, এখানে হাফ কেজি জলপাই একটু বেশি আছে, আমি ওই অনুযায়ী ভিনেগার, চিনি সব কিছু দিলাম। আপনারা আপনাদের জলপাইয়ের পরিমাণ অনুযায়ী চিনি, লবণ, ভিনেগার দিবেন। যেহেতু সিরকা দিয়েছি, চিনির সাথে সিরকা তো তাড়াতাড়ি গলে যাবে, জলপাইয়ের মধ্যে আস্তে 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 ঢুকবে। এটা মিনিমাম দুই ঘন্টা এভাবেই রেখে দিতে হবে। যদি হাতে সময় নাও থাকে আধা ঘন্টা হলেও রাখবেন। এই প্রসেসটা খুবই গুরুত্বপূর্ণ। মোরব্বা তাই চিনির পরিমাণটা একটু বেশি গিয়েছে, চাইলে আপনারা কমিয়ে দিতে পারেন। আমি দুই ঘন্টার জন্য এটা একদম রেখে দেবো রেস্টে। দুই ঘন্টা পর দেখুন চিনিটা একদম গলে গিয়েছে, নিচে তলানিতে কিছুটা আছে। এই প্রসেসটা একদম স্কিপ করবেন না, এতে জলপাইয়ের যে ফ্লেভারটা, টক ফ্লেভারটা সেটা বের হয়ে আসবে। আর ভিতরে এই চিনি শিরাটাও আস্তে আস্তে ঢুকে জলপাইটা একটু নরম হবে।
আমরা এখন চুলায় চলে যাব। একটা নন স্টিকি প্যানে জলপাইগুলো চিনি সহ দিয়ে দিচ্ছি। এখানে ভুলেও কোনো পানি ইউজ করা যাবে না, সব কিছু একদম শুষ্ক থাকতে হবে। দিয়ে দিব তেজপাতা, দুই টুকরা দারচিনি, চারটা সাদা এলাচ থেতো করে দিয়েছি যাতে ফ্লেভারটা বের হয়ে আসে। এক চামচ মৌরি বা মিষ্টি, এটা কি বলে মিষ্টি জিরা, যে যেটা বলে আর কি। এখনই সব কিছু ভালোভাবে আস্তে আস্তে মিডিয়াম টু লো হিটে জাল করে নেব। যেহেতু মোরব্বা একদম না দিলেই না, ঠিক ততটুকুই যাবে। চিনিটা গলবে আস্তে আস্তে, জলপাইটাও সেদ্ধ হবে, মৌরির ফ্লেভারটাও ঢুকবে। আপনারা চাইলে মৌরিটাও স্কিপ করতে পারেন, তবে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে মোরব্বায়। চার পাঁচ মিনিট এরকম জাল করে নেওয়ার পর দেখবেন জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসছে, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাচ্ছে, শিরাটাও একদম পাতলা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ বিট লবণ। আমরা কিন্তু হাফ চামচ সাদা লবণ দিয়েছি, বিট লবণটা অবশ্যই দিবেন, স্কিপ করবেন না, এতে মোরব্বার টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। আর যেহেতু জলপাইটা একটু টক ভাবটা বেশি থাকে, চিনির সাথে বিট লবণটা খুব ভালো যায়, ভালো কাজ করবে। আর দিয়ে দিব হাফ চামচ চিলি ফ্লেক্স। যদিও মোরব্বা এটা ঝাল হবে না, কিন্তু একটু খেতে খেতে ভালো লাগবে। এটা তো আমি দিলাম আমার পছন্দের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে বেশ ভালোই লাগে, বিশ্বাস করেন। একটু চিলি ফ্লেক্সটা দিলে মোরব্বাটা খেতে খারাপ লাগে না। এখন এটা জাল হবে আরও পাঁচ সাত মিনিট। খুব আলতোভাবে নেড়ে নিতে হবে, এখানে খুব ধস্তাধস্তি করলে হবে না, সময় নিয়ে আস্তে আস্তে এটা জাল করতে হবে। শিরাটা জলপাইয়ের মধ্যে ঢুকবে। আপনারা চাইলে, আমি তো চিলি ফ্লেক্স দিয়েছি, চাইলে হাফ চামচ চিলি ফ্লেক্সের পরিবর্তে মরিচ গুঁড়ো দিতে পারেন, এতে কালারটা খুব ভালো আসে। আমি এখানে কোনো কালার ইউজ করবো না, চাইলে একটু সামান্য কাশ্মীরি মরিচ গুঁড়ো দিয়ে কালারটা আনতে পারেন। আমার কাছে এই কালারটাই ভালো লাগছে। এটা একদম গা মাখা মাখা করব। জলপাইয়ের শিরাটা যখন একদম গা মাখা মাখা হয়ে যাবে, জলপাইগুলো চেঞ্জও হয়ে যাবে কালার, তখন এটা নামাবো। ঠিক এইভাবে আস্তে আস্তে জাল হবে আর আলতোভাবে নেড়ে দিতে হবে। চিনির শিরা এরকম জাল করতে করতে দেখবেন আচারের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, শিরাটার কালারও চেঞ্জ হয়ে আসছে। এখানে কিন্তু আমি কোনো কালার ইউজ করি নাই, এটা আরেকটু ডিপ হবে। এখানে চাইলে চিনির পরিবর্তে আপনারা যে কোনো গুড়, আখের গুড় বা খেজুরের গুঁড়ো দিতে পারেন, তবে চিনি দিয়ে মোরব্বাটা করলে বেশি ভালো হয়।
একদম অরিজিনাল যে মোরব্বার একটা ফ্লেভার সেটা আমি পাচ্ছি। অসম্ভব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে মৌরির, দারচিনির, এলাচের, চিনির। খুব সুন্দর একটা সুঘ্রাণ পুরো ঘর ছেয়ে গিয়েছে। আর দুই এক মিনিট একটু মাখো মাখো করে নেব। চেষ্টা করবেন এরকম কাঠের হাতল ইউজ করতে আচারের ক্ষেত্রে বিশেষ করে এখানে, তাহলে আচারটা ভালো থাকে। যেহেতু আমরা ভিনেগার দিয়েছি, বেশি দিন সংরক্ষণ করতে চাইলে ভিনেগারটা অবশ্যই ইউজ করতে হবে। আর যদি তাৎক্ষণিক খেয়ে ফেলেন তাহলে এভাবে ভালো করে আচারটা করে নিলেই হবে। আমার আচারের পরিমাণ খুবই কম, তারপর আমি ভিনেগার দিয়েছি, যদিও এটা খাওয়া হয়ে যাবে নিমেষেই। আপনারা যখনই করবেন একটু বেশি করে করবেন। ছোট বড় সবার এত মজার এই আচারটা। দেখুন আমাদের কালারটা কি চলে এসেছে, একটা জলপাই মাশাআল্লাহ ভেঙে যায় নাই বা নষ্ট হয়ে যায় নাই। জলপাইয়ের মোরব্বার গন্ধে পুরো ঘর মৌ মৌ করছে। এটা এখন অনেকটা গরম, একদম মাখো মাখো হয়ে যাবে ঠান্ডা হলে, এই লিকুইডটাও থাকবে না। আর আমি এটাই চেয়েছি। আপনারা যদি আরেকটু লিকুইড চান তাহলে আরেকটু লিকুইড থাকতে চুলা থেকে নামাবেন। তবে এটা এভাবেই মজবে, চিনির শিরার ভিতরে যেয়ে একদম মজবে, মাখো মাখো হবে, খুবই ভালো লাগবে। বাচ্চাদের হাতে দিবেন, দেখবেন টপার টপ টপার টপ করে খেয়ে ফেলবে, বড়রাও এভাবেই খেয়ে ফেলবে। এটা এতটাই টেস্টি এই জলপাইয়ের মোরব্বাটা। এটা ঠান্ডা হোক, তারপর আপনাদের সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো। অসম্ভব মজার এই জলপাই মোরব্বা, অসম্ভব মজার, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি তো এরকম গা মাখা গা মাখা রেখেছি, আপনারা চাইলে আরেকটু লিকুইড রাখতে পারেন। তবে এটা রেখেছি যেন খাওয়ার সময় শিরাটা পড়ে না যায় হাত থেকে, বাচ্চারা তো হাত নিয়ে নিয়ে খাবে, তাই আমি এরকমটা রেখেছি। আপনারা আরেকটু লিকুইড রাখতে পারেন। আমি একটা জলপাই আপনাদের দেখাচ্ছি, একদম গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ভিতরের যে জলপাইয়ের বিচিটা সেটার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। চিনির শিরা এটা এতটাই টেস্টি, কতটা জুসি, মুখে দিলে দেখবেন আর কথা বলতে পারবেন না, এটা এতটাই মজার। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।